আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। আমাদের ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো নেওয়া হয়েছে ফেরদৌস ভাইয়ের কাছ থেকে। এক সময় ঢাকা রাজশাহী চাপাই রুটে শাহজাহান একটি অপারেটর ছিল তুহিন এলিট। বেশ দাপটের সাথে যাত্রী সেবা দেওয়ার কারণে অল্প দিনেই তারা যাত্রীদের মন জয় করে নেয়। 2017 সালে তাদের এই বাস কোম্পানিটি পথ চলা শুরু করে। খুব গোছালো সার্ভিসের মাধ্যমে অল্প দিনেই বেশ জনপ্রিয় হয়ে ওঠে তুহিন এলিট এই বাস কোম্পানিটি। কিন্তু রহস্যজনকভাবে 2018 সালে এসে তাদের সার্ভিস পুরোপুরি বন্ধ হয়ে যায়। সেই রহস্যটা কি কিংবা কি কারণে তুহিন এলিট তাদের সার্ভিসটি বন্ধ করে যায় সে কারণটি আমরা আজও জানতে পারিনি। সবকিছুকে অবসান ঘটিয়ে একসাথে 12 ইউনিট নন এসি ও 4 ইউনিট হুন্ডা এসি বাস দিয়ে আবারও পথ চলা শুরু করছে তুহিন এলিট বাস কোম্পানি। তবে এবার তারা একটা নতুন নাম দিয়েছে। তুহিন এলিট নামের পরিবর্তনে তারা Tuhin Paribahan নিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করেছে। আশা করছি তাদের সেই পূর্ণরূপে তারা আবারও ফিরতে পারবে যদি যাত্রী সেবার মানটা উন্নত মানের দিতে পারে। যারা তুহিন এলিটের সাথে আগে 2017 সালের দিকে ট্রাভেল করেছেন তারা অবশ্যই তুহিন পরিবহনের সাথে ট্রাভেল করবেন এবং আপনারা বুঝতে পারবেন যে তুহিন এলিট এবং Tuhin Paribahan তারা কি সেই আগের মানের মতোই যাত্রী সেবা দিতে পারছে কিনা, এটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আশা করছি তারা অল্প দিনের মাঝেই তাদের সেই পূর্ণরূপে ফিরতে পারবে। যাত্রীকে মানসম্মত সেবা দেওয়ার মাধ্যমে Tuhin Paribahan সামনে এগিয়ে যাক, এমনটাই আশা করি আমরা। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।